বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না, এই স্লোগানকে ধারণ করে রাজপথে আছে ছাত্র যুব জনতাকে সাথে নিয়ে। দেশ এগিয়ে গেলে, দেশের মানুষ ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশের প্রতি বর্গ ইঞ্চি মাটি। বাংলাদেশ ভালো থাকলে ভালো থাকবে মানবতা, সমাজ, সভ্যতা। আর এই লক্ষ্য থেকে নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না স্লোগানকে বুকে ধারণের মধ্য দিয়ে দুই হাজার বারো সাল থেকে নতুন ধারা বাংলাদেশ এনডিবি কাজ করছে। ছাত্র যুব জনতা সাথে আছে, কিন্তু সাথে নেই সেই ব্যক্তিরা যারা দেশকে ভালোবাসলে দেশ এগিয়ে যেতে পারত, যারা দেশকে ভালোবাসলে, দেশের মানুষকে ভালোবাসলে, ধর্মকে ধারণ করলে, সভ্যতার পথে এগিয়ে চললে দেশ এগিয়ে যেতে পারত। তারা ধূমপানে ব্যস্ত, তারা মাদকে ব্যস্ত, তারা হানাহানিতে ব্যস্ত, তারা ধর্ষণে ব্যস্ত, তারা খুনে ব্যস্ত, তারা দুর্নীতিতে ব্যস্ত, ছিনতাইয়ে ব্যস্ত, ডাকাতিতে ব্যস্ত, চুরিতে ব্যস্ত, দুর্নীতিতে ব্যস্ত, সুদে ব্যস্ত, ঘুষে ব্যস্ত। সেই সব ঘুষখোর, দুর্নীতিবাজ, সুদখোরদেরকে না বলে আসুন এগিয়ে যাই নতুন ধারার সাথে। কেউ আসুক বা না আসুক, আপনি চলে আসুন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সাথে। আওয়াজ তুলুন, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। চলুন এগিয়ে যাই, চলুন কথা বলি।